স্যার তিন দিন ধরোবলী স্যার ওখানে লাগে সারা দিন বকল বকল করতে করতে আমার মুখ ভিজে গেছেগা আপনি হ্যান্ডেল করে স্যার আর পারতাছি না স্যার কি সমস্যা স্যার আমরা তো গরিব মানুষ স্যার পোলা আপনাদের যদি একটু কনসিডার করতেন তাহলে আমরা আমার জীবনটারে বদলাইয়া 벗তাম স্যার আরে ভাই তোমাদের ভাগ্য পরিবর্তনের জন্যই তো আমরা ব্যবস্থা করতেছি তোমরা যেতে ভালেশিয়া গিয়া তোমাদের ভাগ্য পরিবর্তন করতে পারো সেই জন্যই তো আমরা এই এই ব্যবস্থা করতেছি এত কষ্ট করতেছি এটা তোমরা বুঝতেছস স্যার আমগো কারোরই আড়াই লাখ টাকা দেওয়ার ক্ষমতা নাই স্যার হয়তো আড়াই লাখ টাকা দিতে পারত এইটা আমি বুঝি আড়াই লাখ টাকা দিয়া বিদেশ যাওয়া আসলেই খুব কষ্টের ব্যাপার আর আমাদের দেশের মানুষের আয় রোজগার কত ক কিন্তু তারপরে তো মানুষ যাইতেছে যাইতেছে না ঘর জমি জমা গোয়ালের বলদ বিক্রি করেও যাইতেছে যারা টাকা জোগাড় করতে না পারতেছে তারা মা বোনের গয়না বিক্রি করতেছে মহাজনের কাছ থেকে চড়া সুদে ঋণ নিতেছে কারণ আমি তো এখানে খুবই অসহায় ভাই কি করুন কো যদিও রেট ছিয়াশি হাজার টাকা কিন্তু আমার তো কিছু করার নাই আমি আড়াই লাখ টাকা নিয়ে মনে করতেছি আমি অনেক টাকা লাভ করতেছি আরে জানো কত খানা খন্দকে পদে পদে মানুষের টাকা দিতে হয় এটা কি তোমরা বুঝো আমার এটা কিচ্ছু করার নাই ভাই স্যার আপনি কারে কি কইতেছেন আপনার কয় পয়সা লাভ কয় লোকসান দিতে আমি জানি আমার যে বেশি কেউ জানে না আরে জানো স্যার এটা ঢাকা শহর হসপিটালে ছোট বাড়ি বি বানায় পারে নাই তুমি চোপা কম পিটাও আরে আসলে তো করতেছি না আরে লাভ করা দিনে দিনে অনেক কঠিন হয়ে যাইতেছে আমার এত লাভ তো দরকার নেই কার কাছ থেকে লাভ করবো তোমার কাছ থেকে এই তোমরা এত কষ্ট মষ্ট করে ঢাকা শোনা টাকা নিয়ে এসে তোমার কাছ থেকে আমার দরকার আছে তুমি আমার ভাইয়ের মতো আমার ভাইয়ের মতো আমার ভাতি যার আমার ভাতি যা এই ও যদি ভাতি যায় তাহলে আমার তো ভাতি যা তোরা তোমার ভাইয়ের মতো দি শোনো আমি কি আমার ভাইয়ের মুখে ছুরি চালাইতে পারি আরে আমার একটা ভাই যদি আমার মাধ্যমে মালয়েশিয়ায় যাইতে পারে সেখানে একটা ভালো চাকরি পাইতে পারে আয় রোজগার হয় যদি কিছু সঞ্চয় করে দেশে ফেরত পাঠাইতে পারে গরিব বাপ মায়ের কাছে তাকেও মুখে হাসি ফুটাইতে পারে তাহলে আমার থেকে খুশি কে বেশি আমি দেশের লেগে করতেছি আমাকে দোয়া দিবে এটা কজন পায় হ্যাঁ আমি তো আল্লাহর কাছে কিছু চাই না শুধু বলি আল্লাহ তুমি আমাকে অনেক কিছু অনেক টাকা পয়সা দিছো আমি আর চাই না আমাকে শুধু এইটুক দাও যে আমার দ্বারা যেন কারো কোনো ক্ষতি না হয় ঠিক না এই তোমরা বিদেশ যাবে বিদেশ গিয়ে টাকা পয়সা কামাবি টাকা পয়সা কামায় দেশের বাপ মার কাছে পাঠাবা সেই বাপ মা যে তোমাকে দোয়া দিবে সেই দোয়াটা কি তুমি একা পাবা সেই দোয়া ভাঙিয়ে দাও কিন্তু আমিও আমাকেও সেই দোয়া আমাকে দিতে হবে কারণ আমি তোমাদেরকে সেই সহজ পথে নিয়ে গেছি ঠিক কি না আর একটা জিনিস আমি সবকিছু বলি আমাদের স্যার জমি বিক্রি করে যাবো আমি কাজ করেছি আড়াই লাখে থেকে পাঁচ লাখ আপনার টাকা ছোট আগে

তোমরা একটু টেনশন কম করো ঠিক আছে মালয়েশিয়া থেকে ক্লিয়ারেন্স আইলি তোমরা লগে লগে যাইবা একদম টেনশন কম লইবা ঠিক আছে কোন অসুবিধা নেই দাও বাবা কোনো অসুবিধা নেই বিজয় ব্যাটার তো পথম কইছি দাও তার একটু পার্কিটার কিনে ঘোরাও তোমরা খুব ভাড়া হইছে দাও কালকে আসলাম ওহ